ললিতকলা একাডেমির মর্যাদা সম্পন্ন সিসিআরটিতে ফেলোশিপের জন্য নির্বাচিত হয়েছেন রাজ্যের মোট ৪ জন শিল্পী। এরা হচ্ছেন শঙ্কর রুদ্রপাল, রূপানন্দী ঘোষ, শর্মিষ্ঠা সিংহ, দীপিকা দাস। সংস্কৃতির ক্ষেত্রে অসামান্য ব্যক্তিদের ফেলোশিপ প্রদান করে সেন্টার ফর কালচারাল রিসোর্সের অ্যান্ড ট্রেনিং বা সিসিআরটি। তরুণ শিল্পীদের এই বৃত্তি প্রদান করে ললিতকলা একাডেমি। সংস্কৃতির বিভিন্ন দিকগুলিতে গভীরভাবে অধ্যয়ন ও গবেষণার ক্ষেত্রে ২ বছরের জন্য দেওয়া হয় এই ফেলোশিপ। প্রতি বছর সারা দেশের শিল্পীদের নিয়ে একটি দৃশ্যকলার প্রদর্শনীর আয়োজন করে ললিতকলা একাডেমি। ৬৪তম ললিতকলা একাডেমির অ্যাওয়ার্ড এবং প্রদর্শনীর জন্য এবছর সমগ্র দেশ থেকে প্রায় ৭,০০০-এর ওপর শিল্পীর ছবি আবেদনপত্র জমা হয় এবং তার মধ্য থেকে প্রদর্শনীর জন্য নির্বাচিত করা হয়েছে ২৯৪টি ছবি। তার মধ্য থেকে ২০ জন শিল্পীকে মহামহিম আর্থিক পুরস্কার ও মানপত্র প্রদান করবেন রাষ্ট্রপতি। প্রথমবার উত্তর পূর্বাঞ্চলে যে ৭টি রাজ্য আছে তার থেকে সবচেয়ে বেশি শিল্পীর কাজ ত্রিপুরা থেকে নির্বাচিত হয়েছে এই বছর। একাডেমির প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য নির্বাচিত হয়েছে রাজ্যের মোট ৮ জন শিল্পীর কাজ। রাজ্যের যে ৮ জন শিল্পী এবছর প্রদর্শনীর জন্য নির্বাচিত হয়েছেন তারা হলেন তপতি ভৌমিক মজুমদার, নিতাই দাস, মনীষ ভট্টাচার্য, প্রমিত পর্ণপাল, মতি জয়শ্রী রায়, জয়দীপ ভট্টাচার্য, পুষ্পল দীপ এবং শান্তাদীপ। ২০১৮-তে রাজ্যে ললিতকলা একাডেমির প্রতিষ্ঠার পর থেকে রাজ্যের শিল্পীদের যে অগ্রগতি লক্ষণীয়ভাবে চোখে পড়েছে তারই ফলস্বরূপ এই ৮ জন শিল্পীর ন্যাশনাল এক্সিবিশন সুযোগ পাওয়া বলে জানিয়েছেন সংস্থার কর্তৃপক্ষ। এখন পর্যন্ত ললিতকলা একাডেমির অ্যাওয়ার্ডের জন্য ৬৪ বছরের ইতিহাসে মোট ৪ জন শিল্পী এই রাজ্য থেকে নির্বাচিত হয়েছিলেন। তারা হলেন বিপুল কান্তি সাহা, সৌম্য চক্রবর্তী, মৃন্ময় দেববর্মন এবং সর্বশেষ ২০২৩ সালে Soumen Debnath. Bureau report, News Now.